কিয়াস তো বটেই, বরং পৃথিবীর শ্রেষ্ঠ মনীষীদেরও তাত্ত্বিক যে আলোচনা খাজা বাবা রেজা শাহ হুজুর পাক দয়া করে আমাদেরকে দিলেন। এত দীর্ঘ সময় এত তাত্ত্বিক আলোচনা কোন কোন ভাবেই সম্ভব ছিল না, শুধুমাত্র সম্ভব হয়েছে তিনি এমন একজন অলি আল্লাহ, যে অলি আল্লাহকে, শিশু অলিকে, বিশ্ববরেণ্য অলি আল্লাহ, বিশ্ব শান্তির মহান সাধক গাউসুল আজম আল্লামা শাহ সুফি সৈয়দ খাজা বাবা ইউনুস আলী শাহানশাহ এনায়েতপুরী কুদ্দেসা সিররুহুল আজিজ হুজুর পাক, যাকে বেলায়েতের বাদশা রেজা শাহ লকব দিয়ে গিয়েছিলেন। জবান খুলে বলেন মারহাবা। এই বেলায়েতের বাদশার পক্ষেই সম্ভব বেলায়েতের সকল স্তর মন্থন করে একজন সাধারণ মানুষকে আল্লাহর ওলির দরজায় পৌঁছায় দেওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সেই মহান ওলি আল্লাহ, যার খাতিরে আল্লাহ পাক আজকে আমাদেরকে মাফ করবেন। এটা মুহররম মাস, মুহররম মাস, এই মাসেই কেবল সম্ভব আশেক এবং মুনাফিক, মোমেন এবং মুনাফিক, এই দুইটা জাতকে নির্ণয় করার একমাত্র সুবর্ণ সুযোগ হচ্ছে এই মাহে মুহররম। এই মুহররম মাসেই আপনি মুনাফিক চিনবেন, এই মুহররম মাসেই আপনি ইমানদার চিনবেন। কে ইমানদার আর কে মুনাফিক এই মুহররমেই চেনা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকে সব কিছু বলে দিয়েছেন, কিন্তু মুনাফিকরা, একটু আগে হুজুর পাক মুনাফিকের কথা বলেছেন, মুনাফিকরা তাদের নিজের চোখের সামনে যেহেতু আল্লাহ পাক পর্দা মেরে লাগিয়ে দিয়েছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলছেন কলবের মধ্যে মোহর মারা আছে, ওরা কলব দিয়া বুঝে না, চোখের সামনে পর্দা লাগানো আছে, এগুলো দিয়া দেখে না। সেই মুনাফিকরাই আপনাকে আমাকেও চোখের সামনে ধূম্রজালের সৃষ্টি করে দেয়। এই এই মুহররম মাসে আহলে বাইতের মহব্বত থেকে মানুষকে, ইমানদারদেরকে দূরে সরায় রাখতেছে। অথচ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতের জজবা যে মোমেন, যে মুসলমানের কালবে না থাকবে, সে নিশ্চিত এজিদি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আর এজিদের এজিদের পক্ষ যদি কেউ নেয়, তার জিন্দেগীর সবকিছু বাতিল। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সরাসরি ফতোয়া, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি সে বাইতুল্লাহ শরীফ, মসজিদে হারাম এবং মাকাম ইব্রাহিমের মধ্যবর্তী জায়গায় বসবাস করে, মান সাফানা আন্না রাজুলান সাফানা বাইনা রুকনি ওয়াল মাকাম, সে মাকাম ইব্রাহিম এবং মসজিদে হারামের চত্বর, এই দুইটার মাঝখানে বসবাস করে, ওখানে নামাজ পড়ে, ওখানেই সিয়ামের সাধনা করে। সুম্মা লাকিয়াল্লাহ, এখানে ইবাদত করতে করতে সে আল্লাহর সঙ্গে তার দিদার হয়ে গেছে। ওয়া হুয়া মুবগিদু লি আহলে বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির আহলে বাইতের প্রতি বিন্দু মাত্র যদি তার দিলের ভিতরে শত্রুতা থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাখালান নার, সে ব্যক্তি সুস্পষ্ট জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জাহান্নাম থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে আহলে বাইতের অনুসরণে থাকতে হবে। আল্লাহ পাক বলছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আহলে বাইত তথা হযরত খাজা বাবা এনায়েতপুরী, খাজা বাবা শম্ভুগঞ্জি, খাজা বাবা রেজা শাহ হুজুর পাক, তারা হচ্ছেন মা ফাতিমার বংশধর। ঠিক কিনা জোরে কোন? এটা সেই শত বছর ধরে আমরা শুনে আসতেছি মা ফাতিমার বংশধর খাজা বাবা এনায়েতপুরী। তিনি বাবার বংশ দিয়া পরম্পরা যাইতে যাইতে হযরত খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কদম মোবারকে গিয়ে মিশেছে। আর মায়ের দিক থেকে তিনি ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বাবার বংশ, মায়ের বংশ, মায়ের দিক থেকে বংশের যে পরিক্রমা। যদিও এখন ইদানিং ইদানিং কিছু দেড় পাতার দেড় পাতার ঠুনকো মোল্লারা বলতেছে যে ওনার বংশের যে পরম্পরা ধারাবাহিকতা, এটাই তো সৈয়দ খুঁজে পাই না। এরা হচ্ছে সেই সেই মুনাফিকের বংশধর যারা সত্যকে গোপন করতে চায়। এই এই মুহররম মুহররম মানুষকে, ইমানদারদেরকে ইমানি চেতনায় উদ্বুদ্ধ করে। এতক্ষণ পর্যন্ত এই আহলে বাইতের অন্যতম সদস্য খাজা বাবা আল্লামা শাহ সুফি সৈয়দ রেজা শাহ কুদ্দেসা সিররুহুল আজিজ হুজুর পাক দয়া করে তিনি আমাদেরকে যে সারাবান তাহুরা দান করলেন, যে সারাবান তাহুরা দান করলেন, এইটার যে বাস্তবতা এটা তখনই বুঝতে পারবেন যখন খাজা বাবার শাহাদত আঙ্গুল দিয়া আমাদের কলবের যে কলব আছে বুকের ভিতরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে এক টুকরা গোশত আছে, ইজা সলাহাত সলাহাল জাসাদু কুল্লুহু, গোশতের টুকরা ভালো, গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালো। ওয়াইজা ফাসাদাত, ওই গোশতের টুকরাটা যখন খারাপ, ফাসাদাল জাসাদু কুল্লু, সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বরবাদ। অর্থাৎ তোমার চক্ষু খারাপ, তোমার মন মানসিকতা খারাপ, সবকিছুই খারাপ, ইবাদত বন্দেগী কোনোটাই আল্লাহর দরবারে কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা, হুঁশিয়ার সাবধান, জেনে রেখো, ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম হচ্ছে লতিফায়ে কলব। এই লতিফায়ে কলব তারাই চিনেন যারা কলবের ডাক্তার হিসেবে দুনিয়াতে আবির্ভূত হয়েছেন। আর এই কলবের ডাক্তার হচ্ছেন আল্লাহর ওলিরা। বর্তমান জামানায় মুজাদ্দিদে জামান ইমামে আহলে সুন্নাহ আল্লামা শাহ সুফি খাজা বাবা রেজা শাহ কুদ্দিসা সিররুহুল আজিজ হুজুর পাক, তিনি হচ্ছেন কলবের ডাক্তার। আমি গুনাহগার, তার করকমলে ফরিয়াদ করব। আমরা হুজুরের কাছে অনুরোধ করতেছি, হুজুরের কাছে আমরা দয়া ভিক্ষা চাইতেছি, তিনি যেন দয়া করে আমাদের প্রত্যেকের মুর্দা কলবে তার বেলায়েতের এই শাহাদত অঙ্গুলি লাগাইয়া তিনি আমাদের মুর্দা কালবকে যেন জিন্দা করে দেন। আমরা সবাই রাজি আছি না? সবাই রাজি আছি না? নারায়ণ তাকবীর, নারায়ণ রিসালাত, গাউসুল আজম এনায়েতপুরী, শাহানশাহ শম্ভুগঞ্জি, দয়াল বাবা খাজাবাগী, মা ফাতেমার বংশধর, নারায়ণ তাকবীর। আমরা এখন আমরা হুজুরের বেলায়েতের হাতের সাথে আমরা গুনাহগার, আমাদের এই গুনামাখা হাত আল্লাহর দরবারে তুলব। দোয়ার সাথে সাথেই আপনারা একজন একজন করে আসতে থাকবেন। আমরা হুজুরকে অনুরোধ জানিয়েছি, তিনি দয়া করে আমাদেরকে কালবের মোকাম শিক্ষা দেবেন। আপনারা জানেন এই সেই মহান দিগ্বিজয়ী ওলি আল্লাহ, যিনি ইনসাফ, উন্নয়ন এবং স্বচ্ছতার মূর্ত প্রতীক হিসেবে দুনিয়াতে আবির্ভূত হয়েছেন, যাকে খাজা বাবা এনায়েতপুরী তিনি বেলায়েতের বাদশা হিসেবে লিখিতভাবে দলিল দিয়ে গিয়েছেন, বেলায়েতের মহান বাদশা। এই বেলায়েতের মহান বাদশাকে আজ কত ভাগ্যের কতটুকু সুপ্রসন্নতা হইলে পরে এই সুযোগটা আসে মানুষের, আপনাকে বলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না। এই মহান ওলি আল্লাহ তিনি মাত্র তিন মাস সময়ের ব্যবধানে বিশ্বের বরেণ্য দুই দুইটি দরবার প্রতিষ্ঠিত করেছেন। আগামী ষোলোই জুলাই নয়ই মহরম দিবাগত রাত্রিতে জামালপুরের কুটামণি খাজাইনে রহমত পাক দরবার শরীফ, এই দরবার শরীফে পবিত্র আহলে বাইতের স্মরণে আশুরা মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা এখান থেকে খুব কাছেই, খুব বেশি সময় না, সিরাজগঞ্জের থেকে যাইতে খুব বেশি সময় লাগে না, আপনারা আসবেন। খাজা বাবা রেজা শাহ হুজুর পাক তিনি লালকুঠি পাক দরবার শরীফের লালকুঠি পাক দরবার শরীফের খুঁটি হিসেবে, পিলার হিসেবে, ফাউন্ডেশন হিসেবে, ওই লালকুঠি পাক দরবার শরীফের উসুল হিসেবে দরবার শরীফের সন্নিকটেই প্রতিষ্ঠিত করেছেন খাজাবাগ দরবার শরীফ, খাজাবাগ দরবার শরীফ, যাতে করে লালকুঠি পাক দরবার শরীফের কোন রকম বিঘ্নতা না ঘটে, কোন রকম ক্ষতি সাধিত না হয়। এই জন্য তিনি সপ্তাহে চার চার দিন অনেক অনেক বেয়াদবরা, অনেক দুশ্মনরা খাজা রেজা শাহ হুজুর পাকের বিরুদ্ধে অপপ্রচার রটায় যে তিনি শম্ভুগঞ্জে থাকেন না, তিনি জামালপুরে থাকেন। এরা সব সময়ের জন্য সেই আব্দুল্লাহ ইবনে উবাইয়েরই বংশধরেরা, এরা সব সময় ইসলামের বিরুদ্ধে অবস্থান ছিল, এদের খুব দৃঢ় অবস্থান ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লামা শাহ সুফি খাজা বাবা রেজা শাহ হুজুর পাক উনি শুক্রবারে জুমার নামাজ আদায় করেন লালকুঠি পাক দরবার শরীফের সাথে, একেবারে সীমানার সাথে কোনায় কোনায় যে দরবার গঠন করেছেন খাজাবাগ দরবার শরীফে তিনি জুমার নামাজ আদায় করেন। শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার এই খাজাবাগ দরবার শরীফ শম্ভুগঞ্জে অবস্থান করেন। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সপ্তাহের তিন দিন জামালপুরে অবস্থান করেন আর চার দিন অবস্থান করেন শম্ভুগঞ্জে। তাহলে বুঝা থাকলে বলেন, বেশি সময় কোথায় দেন, শম্ভুগঞ্জে না জামালপুরে? এখন কোথায় দেন? শম্ভুগঞ্জ। খাজাবাগ দরবার শরীফের সপ্তাহে চার দিন সময় দেন আর তিন দিন দেন জামালপুরে, তিন দিন জামালপুরে। অথচ বলতেছে যে না, উনি শম্ভুগঞ্জে থাকেন না, উনি গেছে জামালপুরে। এদের এদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে কেমনে? আপনারা চার দিন খাজা বাবা খাজাবাগিকে শম্ভুগঞ্জে আমরা পাই। হ্যাঁ, সফরের সময় তো হলো ভিন্ন কথা, সফরের সময় তো তিনি সফরে থাকবেন ইসলাম প্রচারের জন্য, তরিকা প্রচারের জন্য। আজকের এই মহতি মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি, প্রধান অতিথি খাজা বাবা খাজাবাগির একমাত্র পুত্ররত্ন আল্লামা শাহ সুফি খাজা মিসবাহুল মোকাররবিন মেজবাহ হুজুর পাক, তিনি আজকের এই রাত্রে সুদূর চীন দেশে আছেন, চীন দেশে আছেন। ওখানে রাসূলুল্লাহ দিন ইসলাম, সত্য ইসলাম এবং রাসূলুল্লাহ সত্য তরিকা প্রচারের দাওয়াতে ব্যস্ত আছেন। তিনি চীনে গেছেন তরিকা প্রচারের দাওয়াত নিয়ে। চিৎকার করে বলেন মারহাবা। এই সেই মহান শিক্ষক ওলি আল্লাহ, যার দ্বারা তামাম পৃথিবীর মানুষ তরিকার শিক্ষায় শিক্ষা লাভ করবে, তরিকার শিক্ষায় শিক্ষা লাভ করবে। শরীয়তের যেখানে শেষ, তরিকতের সেখান থেকে শুরু। আমরা আল্লামা খাজাবাগী শাহান শাহে রেজা শাহ কুদ্দিসা সিররুহুল আজিজ হুজুর পাকের করকমলে মিনতি পেশ করব, তিনি যেন আমাদের সকল ভুল।